দর্শক, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আলিফ পর্দা গ্যালারি থাকবে পর্দা। ওয়াও, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। চলুন আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কি পর্দা আছে আমরা দেখি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার চলতেছে বলে
আজকে ঝড়ের গতিতে বৃষ্টির মধ্যে থাকবে উড়া দুরা অফার, ফিফটি পার্সেন্টের চেয়েও বেশি ডিসকাউন্ট, নয়শো পঞ্চাশ টাকার পর্দা অনলি তিনশো আশি টাকা।
এই অফারটা কতদিন থাকবে?
অফারটা থাকবে মাত্র তিন দিনের জন্য, কেউ মিস করবেন না। অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা বাইরে কোনো আলো আসবে না, মোটা কাপড়। আবার মার্কেটে একটা আছে লোকাল, যেটা কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দাগুলোর মতো কোয়ালিটিফুল হবে না।
এটা অরিজিনাল হোমটেক্সের ভাইটা, সেম একটা আছে রেড কম্পাসের, সেগুলো লোকাল।
জি জি, এটা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাবে কম রেটে, কিন্তু ওটা নিয়ে ব্যবহার করতে পারবে না কাস্টমারে।
পাশে কয় ফিট থাকবে?
প্রতিটা পর্দা পাশে থাকবে পাঁচ ফিট, লম্বায় থাকবে সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে?
ঘরে বসে পার্সেল দেখে শুনে টাকা পেড করতে পারবে, এক টাকা অগ্রিম পেড করতে হবে না আগে।
আচ্ছা, পর্দাগুলো দেখেন আমাদের,
মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, অনলি চারশো বিশ।
চারশো বিশ টাকা।
ডিজাইন যে কতই না সুন্দর, আলিফ পর্দা গেলে না আসলে কিন্তু বুঝতে পারবো না। দেখেন কত সুন্দরভাবে ফুলে রয়েছে,
ওয়াও দর্শক, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার। ওয়াও, কেমন আসবে?
অনলি চারশো বিশ।
চারশো বিশ টাকা,
মিশুরি মুকুট ডিজাইন অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
সিকল ডিজাইনের ভিতরে খুবই চমৎকার একটা কালার, অনলি চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ,
অ্যাশের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
Wow, very nice curtain. উপরে কিন্তু আলাদাভাবে লেস দিয়ে কত সুন্দর ডিজাইন করে তৈরি করা, অনলি চারশো পঞ্চাশ। চাইলে প্রতিটা পর্দায় বাবা আলাদা লেস দিয়ে তৈরি করে নিতে পারবে, লেসের রেটটা আলাদা অ্যাড হবে।
এটা কি পর্দা সেতু পর্দা?
স্বপ্নের পদ্মা সেতু ডিজাইনটা কিন্তু চলে আসছে, অসাধারণ একটা ডিজাইন, যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত।
হুম দর্শক, এখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অরিজিনাল হোমটেক্সে ভারী কাপড় কিনুন। এগুলো কেমন দাম আসবে?
এটা অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা বাইরের আলো আসবে না। নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র চারশো পঞ্চাশ।
এটা সেম অনুযায়ী আছে রেড কম্পাসে, সেগুলো লোকাল। আপনি কি এটা অরিজিনালটা?
এটা অরিজিনাল হোমটেক্সটা, এটা বাইরের কোনো আলো আসবে না, এবং এটা অরিজিনাল হোমটেক্সের কিউআর কোড স্ক্যানার করা থাকবে, চাইলে স্ক্যানার চেক করে তারপর নিতে পারবেন।
হ্যাঁ, মানে এটা আসল না নকল এখানে স্ক্রিন খুলে বুঝতে পারা যাবে না।
জি, এটা মার্কেটে একটা আছে লোকাল, যেটা কম রেটে পাবে, কিন্তু কাপড়ের গুণগত মান ভালো হবে না, অনলি চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ টাকা। নেক্সট
অ্যাশের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা কালার, অনলি চারশো বিশ।
চারশো বিশ টাকা,
পাতা ডিজাইনের ভিতরে দেখেন কত সুন্দর একটা পর্দা, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ,
শুরু আছে শেষ নেই, প্রতিটা পর্দা ছয় কুচি থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
স্বপ্নের পদ্মা সেতুতে কিন্তু আকর্ষণীয়ভাবে লেস দিয়ে তৈরি করা খুবই লাক্সারি একটা কার্টেন, মাত্র চারশো পঞ্চাশ।
এগুলো সবগুলো কি ছয় কুচি?
প্রতিটা পর্দা থাকবে ছয় কুচি, একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, চাইলে কাস্টমার কাস্টমাইজ করে নিতে পারবে, মাত্র চারশো পঞ্চাশ।
হুম, মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো বিশ।
অনলি চারশো বিশ। জীবিত ফুলের মতো ফুটে রয়েছে হাজারি গোলাপ, আকর্ষণীয় একটা ডিজাইন, হিউজ পরিমাণ কিন্তু কন্টেনার কাপড় চলতেছে, এটা মাত্র চারশো পঞ্চাশ।
হুম, মাত্র চারশো পঞ্চাশ।
আমাদের প্রতিটা পর্দার উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, যার কারণে কুচিটা ফুলে থাকবে, লং টাইম ইউজ করতে পারবে।
হুম চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ। মাশরুম মেরুনের ভিতরে দেখেন তিনটা স্টেপেই ডিজাইন। এগুলো কিন্তু কটন বডির ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা কাপড়।
হুম
এগুলো সিল্ক টাইপের, এগুলোতে কিন্তু ময়লাটা কম হয় এবং রাফ ইউজ করলেও লং টাইম ইউজ করতে পারবে।
হুম মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
এই ডিজাইনটা তো অনেক সুন্দর ডিজাইন।
পাতা ডিজাইনের ভিতরে মেরুন কালার অনলি চারশো বিশ।
চারশো বিশ।
ফুলে ফুলে মিলানো, বাস্তবে না দেখলে বুঝতে পারবে না যে কতটা কোয়ালিটি ফুল।
ওয়াও, এটা তো অনেক সুন্দর। এটা কি ছয় ফুলে ছয়টা কুচি থাকবে?
ছয়টা কুচিতেই ছয়টা ফুল ভাসমান, ফুলে মিলানোর কারণে কিন্তু দেখতে খুবই চমৎকার লাগে। মার্কেট একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, অনলি চারশো পঞ্চাশ।
একটা একটা জানা কত পিস লাগবে? অনলি চারশো পঞ্চাশ। নেক্সটে
মাত্র তিনশো আশি।
মাত্র তিনশো আশি।
একটা ডিজাইন আছে অনলি চারশো পঞ্চাশ, মাত্র চারশো তিরিশ।
চারশো পঞ্চাশ। চারশো তিরিশ।
Wow, very nice curtain.
Wow,
ডিজাইনটা এক নজর দেখলে পর্দার প্রেমে পড়ে যাবে, খুবই আকর্ষণীয় একটা পর্দা,
এটা তো মনে হয় যে জীবিত ফুলের মতন।
জীবিত ফুলের মতোই। কিন্তু এগুলো high quality print, long time use করলে কোনো প্রবলেম হবে না, বারো বছর গ্যারান্টি পাবে, কোনো প্রবলেম হলে সাথে সাথে এক্সচেঞ্জ।
হুম এটা কি অরিজিনাল হোমটেক্সের ফুটবল ডিজাইন নাকি?
অনলি চারশো পঞ্চাশ। এগুলো অরিজিনাল হোমটেক্সের মধ্যে ফুটবল ডিজাইন, দুইটা স্টেপে ডিজাইন দেখেন কত সুন্দর আনকমন একটা পর্দা।
হুম
এগুলো প্রতিটা পর্দা চওড়ায় পাঁচ ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস।
হুম
উপরে থাকবে এরকম ওয়াটারপ্রুফ পেস্টিং দেওয়া, যার কারণে লং টাইম ইউজ করতে পারবে, কুচিটা ফুলে থাকবে।
কেমন আসবে এগুলা?
মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আলপনা ডিজাইনের ভিতরে অ্যাশ কালার অনলি চারশো চল্লিশ।
চারশো চল্লিশ।
জোড়া গোলাপ মিশরি মুকুট মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
কাঁচভাঙা ডিজাইনের ভিতরে মেরুন অ্যান্ড হোয়াইটের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি চারশো পঞ্চাশ, মাত্র চারশো বিশ।
চারশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা অনেক সুন্দর ডিজাইন।
একটা ডিজাইন আছে অনলি চারশো চল্লিশ।
চারশো চল্লিশ।
শুরু আছে শেষ নেই, পাবেন না এমন কোনো কালেকশন নেই। আলিফ পর্দা গ্যালারির নাম, লোগো, সাইনবোর্ড। আলিফ পর্দা গ্যালারি দেখে যখন প্রোডাক্টটা কিনবেন অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু কিনতে পারবেন।
এগুলো কেমন আসবে?
মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
শুধু পর্দা কিনলে হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটি ফুল কিনা, এরকম ডিজাইনটা ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা হয় কিনা, উপরে ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা হয় কিনা। নর্মাল ভাবে মার্কেটে অ্যাভেলেবেল তৈরি করা এই পর্দা নিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন না। আমাদের কাছ থেকে যে ফেব্রিক্সটা নিবে বারো বছর গ্যারান্টি পাবে।
এটা হচ্ছে অথেন্টিক অরিজিনাল হোমটেক্সের ভারীটা।
জি, অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড় এবং ডিজাইনগুলো থাকবে সব ফুলে ফুলে মিলানো। মাত্র চারশো পঞ্চাশ,
কেমন আসবে? মাত্র চারশো পঞ্চাশ। এগুলো কেমন আসবে?
মাত্র চারশো চল্লিশ।
চারশো চল্লিশ।
একটা ডিজাইন আছে অনলি ছয়শো।
অনলি ছয়শো টাকা।
বড় আয়না ডিজাইনের ভিতর পেস্ট কালার, ছয়টা কুচিতেই ছয়টা ফুল, দেখেন কত সুন্দর ভাসমান, মাত্র চারশো পঞ্চাশ।
কেমন আসবে? চারশো পঞ্চাশ।
একটা ডিজাইন আছে অনলি চারশো চল্লিশ।
চারশো চল্লিশ।
আপুদের পছন্দের একটা কালার মাত্র চারশো বিশ।
চারশো বিশ টাকা।
একটা ডিজাইন আছে নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
গোল্ডেনের ভিতরে কিন্তু খুবই চমৎকার, এগুলো কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না।
হুম
আপনার অরিজিনাল প্রোডাক্টটা কিনতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারি, ষোলোটা ব্রাঞ্চের main branch, Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি।
কেমন আসবে
অনলি চারশো পঞ্চাশ।
এটা?
দুবাই ডিজাইন মাত্র চারশো বিশ।
হুম।
আয়না ডিজাইন পিঙ্ক কালার অনলি চারশো চল্লিশ।